আমি আজিম বাবু চলে আসলাম ইউটিউব লাইভে। এটি আমার ব্যক্তিগত চ্যানেল। তো এখন থেকে আমি চাইবো আপনারা সবাই আমার সাথে থাকেন এবং আমার চ্যানেলটার সাথে থাকেন। চ্যানেলের কিছু প্রবলেম আছে, সেই জিনিসগুলো যদি দূর হয়ে যায় তো তারপর থেকে কন্টিনিউ আমার সে আগের মতো ভিডিও পাবেন, আমার নতুন নতুন গান পাবেন এবং আপনার নতুন নতুন ডায়লগ পাবেন, শর্ট ফিল্ম পাবেন, ফানি ভিডিও পাবেন, আবার নাটক চেষ্টা করবো আমরা সব কিছু করার জন্য। তো সবসময়ের জন্য আশা করবো আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই। আমি এখন একটু গান করি। ও বন্ধু মন নীলায় দেহ নীলায়, মন নীলায় দেহ নীলায়, প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। এই আধেক জনমে নইলে পর জনমে হইও। ও বন্ধু ভুলিয়া না যাইও, এই আধেক জনমে নইলে পর জনমে হইও। আসলে গলাটা একটু বৈশাখের জন্য আজকে অতটা ভালো লাগতেছে না, তারপরও আসলাম যেহেতু একটু চেষ্টা করতেছি। আমাদের সিনিয়র একজন ব্যালেঞ্জার, তিনি একটি কমেন্ট করেছে আর যে আকাশ, সে আমরা আর যে আকাশের দেখতে পাচ্ছি উনি কি লিখেছে, অ্যাট the কি অ্যাট the আর জে আকাশ 560, পরে কয়েকটা ইমোজি দিয়েছেন সাউন্ড। তো আমরা আর জে আকাশকে অভিনন্দন জানাই আমাদের লাইভটি দেখার জন্য, এবং ভাই আপনি অবশ্যই আমাদের লাইভটাকে শেয়ার করে দিবেন। বুঝতে পারছেন, একটু পারলে শেয়ার করিয়ে দেবেন, শেয়ারটা হলেই আমার জন্য একটু ভালো হবে। আর আপনারা যারা আমার সাবস্ক্রাইবারের যে বন্ধুগণ আছেন তারাও একটু দেখলি মাঝে মধ্যে দুইটা লাইক টেক করবেন।
ও তুমি কোন রসিয়া দোকানি, খাওয়াইলা কিসের পানি? কোন রসিয়া দোকানি, খাওয়াইলা কিসের পানি? আমার মোটেও নেশা ধরেনি। ও তুমি কোন রসিয়া দোকানি, খাওয়াইলা কিসের পানি? আমি আবার পানি খেতেছি, কিন্তু রং চা ভাই, এটা রং চা, এটার জন্য তো আবার কোনো প্রবলেম নাই। কারণ ইউটিউব গাইডলাইনে কি আছে না আছে আল্লাহ জানে, চা খাইতে দেখলে তো সমস্যা না। আপনারা অবশ্যই আসলে কমেন্ট করবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন।
কমেন্ট করবেন।
ওরে আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও রুহুটা রে কবজা কইরা আজরাইল নিব ধইরা, রুহুটা রে কবজা কইরা আজরাইল নিব ধইরা, শূন্য কায়া রইবে পইরা।
আমার শূন্য কায়া রইবে পইরা, কে শুনবে কার কান্দা গো। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্দার ঘরের রাস্তা সুজা, গারে লইয়া পারের বোঝায়। আন্ধার ঘরের রাস্তা সোজা, গারে লইয়া পারের বোঝা। আল্লাহ রসুল মুর্শিদ ভোজা, আল্লাহ রসুল মুর্শিদ ভোজা, পাগল মনের ধান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। তোমার লীলা তোমার খেলা, বুঝে না মোর মন পাগেলা। তোমার লীলা তোমার খেলা, বুঝে না মোর মন পাগেলা। পাগল হাসানের যায় বেলা, pagol hasanের যায় বেলা, সইয়া লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আপনাকে যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে সবাই মিলে লাইভটা শেয়ার করিয়ে দেবেন। আর মোর পিছে একটা মাল আছে, ঠিক আছে, ওটা গরুর সাইয়ে কোনো অংশ কম না। মালটারে দেখবেন, এই মালটা চলিয়ে আয়, এটা আমি কুরবানির আডে গরু হিসাবে বিক্রি করবো। হালা গেলে কই, যাই হোক এখন আসে নাই, তাই ভবিষ্যতে আইবি, এটারে আপনি দেখামো। ওরে চলে আমার চাঁদের গাড়ি, চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের তরি বন্দনা। এমন বসন্তে বন্ধু আইল না, আইল না, এমন বসন্তে বন্ধু আইল না। ওরে পাহাড়ি গাও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি। পাহাড়ি গাও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি, বুঝি না তার ছলছা তরি, বুঝি না তার ছলছা তরি, রকমারি বঞ্চনা। এমন বসন্তে বন্ধু আইল না, আইল না, এমন বসন্তে বন্ধু আইল না। আমাদের তো আসলে কি বলবো, আজকে অনেক রাইতে এসে লাইভে এসেছি, এজন্য মানুষ খুঁজে পাচ্ছি না। এটা ফাটা পাইছি, সে ফাটা দুইটা দিয়ে আর কি দুইটা ভিউ করে বসে আছে। না, আপনারা যদি আসতেন এসে একটু কমেন্ট টমেন্ট করতেন আর ওই কিছু বলতেন আর কি। বললি না আমি তো খুশি হতাম। এখন হচ্ছে কয় মিনিট হলো, ওই যে 11 মিনিট 18-20 সেকেন্ড হয়ে গিয়েছে, বুঝছেন? এখন আপনারা আসলেই আমি আরো কিছু সময় থাকতাম, একটু গান টান গাতাম। আপনারা আসেন না দিয়ে আমি গান টান বেশি করতে পারতেছি না।
ফেসবুকে লাইভে ঢোকেন, ফেসবুকে লাইভে ঢোকেন।
আমাদের এই যে চ্যানেলটি থেকে এখন লাইভটা, আসলে আমি দীর্ঘদিন চ্যানেলটা অফ রেখেছিলাম, কাজ বাজ করি নাই, একটু প্রবলেম হওয়ার কারণে কিছু জটিলতা আমার চ্যানেলের মধ্যে আছে। তো এখন যদি আপনারা সবাই মিলে আগের মতো একটু সাপোর্ট করেন, তাহলে আবার হয়তো আমার চ্যানেলটা ঘুরে দাঁড়াবে, আমি আবার সেই আগের মতো করে কাজ করতে পারবো, আপনাদের মজার মজার ভিডিও বানাতে পারবো। আমাদের যারা ফ্রেন্ড আছে, আপনারা যে জুনিয়র স্টারদের ভিডিওগুলো দেখেন, আমাদের জুনিয়র মান্না সহ আরও যারা আছে তাদের ভিডিও দেখতে পাবেন। কিন্তু আমাদের আসলে যে চ্যানেল জটিলতাগুলো আছে এগুলো আগে দূর করতে হবে। এগুলো দূর হলে আপনারা আবার আমাদের কন্টিনিউ পাবেন। তো আমি চাবো হয়তো এখন যারা লাইভে এখন দেখছেন, এমনকি পরে দেখবেন, তারা সবাই একটু মাথায় রাখবেন, আসলে কারো সহযোগিতা ছাড়া কিছুই হয় না। আপনাদের সবার সহযোগিতা ছিল, তাই আমার এই চ্যানেলে আজকে এতগুলো সাবস্ক্রাইবার বা এতদূর আসছে, সেটা সবাই মানে আপনাদের সবার জন্য। এখন যতটুকু যা সমস্যা আছে এটা আপনারা পাশে না দাঁড়ালে এটা ঠিক হবে না। আমি চাই যে আমি আগের মতো করে কাজ করি, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। এতটুকু আশা করব। আমার লাইভটা করার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে আপনাদের সাপোর্ট পাওয়া। সেটুকুর জন্য আমি হয়তো প্রতিদিন আসবো লাইভে। আপনারা যারা আছেন এবং একটা টাইম নির্ধারিত করে দিবেন, আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে কোন টাইমে লাইভ করলে ভালো হয় বা আপনারা সবাই থাকেন। আর সেই সময় আমি আপনারা যারা ডায়লগ পছন্দ করেন অবশ্যই ডায়লগ দেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে আপনারা যারা গান পছন্দ করেন গান গাওয়ার চেষ্টা করব। এই তো আমি আজকে আর বেশি সময় কথা বলবো না, অলরেডি 15 মিনিটের কাছাকাছি হয়ে গেছে আমার লাইভ। তো ভবিষ্যৎ আবার হয়তো এমনকি কালকেও আসতে পারি, আর আবার এমন আছে গ্যাপও পড়তে পারে, বলা যায় না, যেহেতু ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করি, সময় হলে আর কি লাইভে আসবো। আপনারা সবাই পাশে থাকবেন, এটাই অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা অবশ্যই যেন আগের পর্যায়ে যায় সেই দোয়া করবেন। তো আজকে এ পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।